আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরেছি সূরা ফাতিহার তাফসীর। এত সুন্দর সূরা ফাতিহার মানে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এই সূরা ফাতিহার বক্তব্য তিনটি ভাগে বিভক্ত। এক হচ্ছে আল্লাহর প্রশংসা, দুই হচ্ছে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক, আর তিন হচ্ছে আল্লাহর কাছে দাবি দাওয়া। সূরা ফাতিহার প্রথম তিনটি আয়াতে আমরা আল্লাহর শেখানো ভাষায় আল্লাহ তাআলার প্রশংসা করি। চতুর্থ নম্বর আয়াতে আমরা আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বর্ণনা করি। এরপর শেষ তিন আয়াতে বিনয়ের সাথে আল্লাহর কাছে প্রার্থনা পেশ করি। প্রথম আয়াতে আমরা বললাম আলহামদুলিল্লাহি, সকল প্রশংসা আল্লাহর। আরবিতে হামদুন অর্থ প্রশংসা, আর এর সাথে যখন আল যুক্ত করা হয় তখন হয় আলহামদু, যার অর্থ সব ধরনের প্রশংসা। যত ধরনের প্রশংসা হতে পারে তার একছত্র অধিপতি হচ্ছেন মহান আল্লাহ তাআলা। অনাদিকাল থেকে শুরু করে অনন্তকাল পর্যন্ত সমস্ত প্রশংসার একমাত্র মালিক তিনি। এই পৃথিবীতে আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসা করেছেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার তিনি নিজেও প্রশংসিত। কুরআনে বর্ণিত নবীজির দুটো নাম, একটি নাম হলো মুহাম্মদ, যিনি প্রশংসিত, আর একটা নাম আহমাদ, যিনি অধিক প্রশংসা করেন। কিয়ামতের দিন বিশ্বনবী সকল আদম সন্তানের নেতা হবেন। তার হাতে একটি পতাকা থাকবে যার নাম লি ওয়াউল হামদ। সেই পতাকাটি হবে হামদ বা প্রশংসার পতাকা। এভাবেই বিশ্বনবী দুনিয়া ও আখিরাত দুই জাহানেই আল্লাহ তাআলার সর্বাধিক প্রশংসার নতুন স্থাপন করে রেখেছেন। এজন্য আমাদের উচিত মনোপ্রাণ উজাড় করে বেশি বেশি আল্লাহর প্রশংসা করা। আর প্রশংসা করবই না বা কেন? তিনি কত মহান, কি অপরূপ তার সৃষ্টি। সমস্ত সাগরের পানিকে যদি কালি করা হয় আর সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, অতঃপর সে সাগরের পানি নামক কালি দিয়ে আর গাছ নামক কলম দিয়ে যদি আল্লাহর প্রশংসা বাণী লেখা হয়, তাহলে সাগরের সব পানি ফুরিয়ে যাবে, গাছের কলম শেষ হয়ে যাবে, তবুও তার মহিমা বর্ণনা শেষ হবে না।
এরপর মহান আল্লাহ বলেন রব্বিল আলামিন, যিনি জগৎসমূহের রব। আল্লাহর আরেক নাম রব। কবরের প্রথম প্রশ্নই হল, তোমার রব কে? আমরা জবাব দেব, আমার রব আল্লাহ। আমরা যখন দোয়া করি শুরুতে রব শব্দটি উচ্চারণ করি। আমরা বলি রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা, রব্বানা জালামনা আতফুসানা। এই রব শব্দে একটা অর্থ হলো মালিক। এজন্য কোনো বস্তুর মালিককে আরবি পরিভাষায় রব্বুল মাল এবং বাড়ির মালিককে রব্বুর দার বলা হয়। আমাদের যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা না চাইতেই যিনি ব্যবস্থা করে দেন তিনিই হলেন রব। আমরা মায়ের গর্ভে থাকাকালীন আল্লাহর কাছে কিছুই চাইতে পারিনি, তবুও আল্লাহ তাআলা সেখানে আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। এরপর যখন ভূমিষ্ঠ হলাম, ওয়া ওয়া শব্দে কান্না করা ছাড়া তখনও কিছু বলতে পারিনি, তবুও দয়াময় আল্লাহ মায়ের বুকের ভেতর আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। মায়ের বুকের দুধ খেয়ে আমরা ক্ষুধা নিবারণ করতাম। এই সময় আমাদের দাঁতের কোনো দরকার ছিল না, ফলে আল্লাহ আমাদের দাঁত দেননি। যখন আমরা একটু মানব শিশু হয়ে বড় হতে লাগলাম, তখন ভাত, মাছ, মাংস এগুলো চিবোতে হবে, অর্থাৎ দাঁতের প্রয়োজন। ঠিক সেই সময়টিতে আল্লাহ চাওয়ার আগেই ধীরে ধীরে মুখের মধ্যে দাঁত সেট করে দিলেন। সুবহান আল্লাহ। এ মহাবিশ্বে যত জগৎ আছে তিনি সকল জগতের রব। পানির নিচে যত প্রাণী আছে, যত উদ্ভিদ আছে, সব কিছুর রব তিনি। আকাশের ওপর যা যা আছে সব কিছুর রব তিনি। আমাদের দৃষ্টিতে যা ধরা পড়ে এবং যা দৃষ্টিসীমার বাইরে অবস্থান করছে সব কিছুর ওপরই একক আধিপত্য আল্লাহর। আমরা এই বলে তার রুবুবিয়াতের ঘোষণা দিই, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগৎসমূহের রবের জন্য। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর রহমানির রহিম, পরম করুণাময় ও অসীম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুটি সিফাত গুণবাচক নাম উল্লেখ করেছেন, রহমান ও রহিম। বাংলাতে আমরা শব্দ দুটোর অর্থ করি দয়াময় ও অসীম দয়ালু।
তিনি যে কত বড় দয়ালু আর মেহেরবান তা আমাদের কল্পনাকেও হার মানাবে। মা বাবা আমার প্রতি যতটা না মেহেরবান, আল্লাহ আমার প্রতি তার চেয়েও অধিক মেহেরবান। এমনকি আমি নিজে আমার প্রতি যতটা না মেহেরবান, তিনি আমার প্রতি তার চেয়েও বেশি মেহেরবান। জীবনে যত বেশি গুনাহ আপনি করেছেন সেটা ধর্তব্য না। যে মুহূর্তে খাস দিলে তওবা করেন, আল্লাহ কাছে ক্ষমা ভিক্ষা ভিক্ষা করেন, অশ্রু সিক্ত নয়নে অনুতপ্ত যখন হবেন, সাথে সাথে তার দয়া ও রহমত আপনাকে ঘিরে ধরবে। তার ক্ষমা লাভে আপনি ধন্য হবেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার রহমত বা দয়াকে একশত ভাগ করেছেন, অতঃপর নিরানব্বই ভাগ দয়া নিজের কাছে আল্লাহ তাআলা রেখেছেন, আর মাত্র এক ভাগ দয়া গোটা বিশ্বের সবার মাঝে ছড়িয়ে দিয়েছেন। আর রহিম শব্দটি কেবল ইমানদারদের জন্য খাস। আল্লাহ তাআলা আর রহিম হয়ে ইমানদারদের এই দুনিয়া ও আখিরাতে দয়া প্রদর্শন করবে করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তানই পাপ প্রবণ, আর পাপীদের মাঝে সর্বোত্তম ব্যক্তি তওবাকারীগণ। সুনানে ইবনে মাজাহ বিয়াল্লিশশো একান্ন। যত পাপ হোক না কেন নিরাশ হওয়া চলবে না, আল্লাহ আমাদের পাপগুলো ক্ষমা করে দেবেন যদি আমরা তওবার মতো তওবা করতে পারি। আল্লাহর দয়া ও রহমত ছাড়া আমরা কেউ জান্নাতে প্রবেশ করতে পারব না। আমরা সদা সর্বদাই তার রহমতের ভিখারি। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। এই বিচারের দিন বা জবাবদিহিতার দিন এটি। কিয়ামতের সে দিনটি এতটাই ভয়াবহ ও ভীতিকর হবে, কেউ কাউকে চিনবে না বা পরিচয় দিতে চাইবে না। এমনকি মা বাবা, সন্তান সন্ততি, স্ত্রী পরিজন কেউ কাউকে চিনবে না। পীর সাহেব মুরিদকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, নেতা কর্মীকে চিনবে না, কর্মী নেতাকে চিনবে না। একে অপরকে দেখে সবাই দিক বিদিক দৌড়ে পালাতে থাকবে। দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছর দীর্ঘ হবে সে দিনটির সময়সীমা। পুরো জমিনটা এমন সমতল প্রান্তরে রূপান্তরিত হবে যেটাতে উঁচু নিচু কোনো ভাঁজ থাকবে না। সূর্য মাথার কাছে চলে আসবে। সূর্যের তাপে মানুষের মাথার মগজ কান আর নাকের ছিদ্র দিয়ে গড়িয়ে পড়বে।
বস্ত্রহীন ও নগ্নপদ হয়ে সবাই সেদিন সমবেত হবে। সবাই ক্লান্ত, শ্রান্ত, ঘর্মাক্ত হয়ে মহা পেরেশান হয়ে উঠবে। সবার মুখে শুধু উচ্চারিত হবে ইয়া নাফসি ইয়া নাফসি, অর্থাৎ হে আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। পরের আয়াতে বর্ণিত হয়েছে ইয়া কানা আবুদু ও ইয়া কানাস্তাইন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। এই আয়াতটির প্রথম অংশে তাওহিদের সমর্থন এবং শিরকের প্রতি নিজের অনাস্থা ঘোষিত হয়। আমি কেবল আপনারই ইবাদত করি। দ্বিতীয় অংশে ঘোষিত হয় নিজের ক্ষমতার প্রতি অনাস্থা এবং আল্লাহর একছত্র ক্ষমতার স্বীকৃতি, কেবল আপনার কাছেই সাহায্য চাই। এই আয়াতে আল্লাহর সাথে বান্দার একটি নিবিড় সম্পর্কের চিত্র অঙ্কিত হয়েছে। দয়াময় আল্লাহকে সরাসরি বলা হচ্ছে, আল্লাহ, আমি আর কাউকে রব হিসেবে মানি না, কারো নিকট মাথা নত করি না, কারো বশ্যতা স্বীকার করি না, কারো ইবাদত করি না, কেবল আপনাকেই রব হিসেবে মানি, তাই কেবল আপনারই ইবাদত করি, আপনার নিকটই চাই, অন্য কারো কাছে চাই না। আপনি যদি আমাকে ফিরিয়ে দেন তাহলে আমি আর কার কাছে যাব? আমার যে আপনি ছাড়া আর কেউ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সাহাবীদের বলতেন, যখনই কিছু চাইবে আল্লাহর কাছে চাও, সাহায্যের হাত পাতলে আল্লাহর দরবারেই পাতো। রবের সাথে বান্দার এই সম্পর্ক এই কথাই সাক্ষ্য দেয়, আমি আমার সমস্ত ব্যক্তি সত্তাকে, আমার অস্তিত্বকে, আমার সমস্ত স্বাধীনতাকে, সমস্ত ইচ্ছা পছন্দ খায়েশকে মহান আল্লাহর কাছে সঁপে দিয়েছি। তার একাত্মবাদের সাক্ষ্য দিচ্ছি। আমি মনে করেছি কেবল তিনিই দিতে পারেন এবং ইবাদত পাওয়ার যোগ্য কেবল তিনি। আল্লাহ এই স্বীকৃতিটাই আমাদের কাছ থেকে চান, আর এই স্বীকৃতির জন্যই এই সূরার এত মহত্ব। আল্লাহর সাথে বান্দার এই নিবিড় সম্পর্ক বর্ণনার পর আমরা পরের আয়াত থেকে নিজেদের প্রার্থনা ও দাবি দাওয়া পেশ করি। বলি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের সঠিক পথে পরিচালিত করো। এখানে সিরাতুল মুস্তাকিমের অনুবাদ আমরা করেছি সরল সঠিক পথ। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, সিরাতুল মুস্তাকিমের অর্থ হল ইসলাম, যা আকাশ, পৃথিবী ও এর মাঝে যা কিছু আছে সব কিছুর চেয়ে প্রশস্ত।
আল্লাহ তাআলা সিরাতুল মুস্তাকিমের চমৎকার একটি উদাহরণ দিয়েছেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। সিরাতুল মুস্তাকিম এমন একটি পথ যার দুই দিকে দুটি প্রাচীর রয়েছে। সেই প্রাচীরের মাঝে কয়েকটি খোলা দরজা আছে। প্রতিটি দরজার উপরই পর্দা টাঙানো আছে। সিরাতুল মুস্তাকিমের প্রবেশদ্বারে সার্বক্ষণিকের জন্য একজন আহ্বানকারী নিযুক্ত করা আছে। সে সর্বদা আহ্বান করে বলছে, হে মানব সকল, তোমরা এই সোজা পথ ধরে চলো, আঁকাবাঁকা পথে যেও না। আবার অন্য পথগুলোর ওপরেও পাহারাদার আছে। কেউ সেখানে প্রবেশ করতে চাইলে তারা সতর্ক করে বলে, সাবধান, এটা খোলো না, যদি খোলো তবে মূল পথ থেকে ছিটকে পড়বে। সিরাতুল মুস্তাকিম হলো ইসলাম, আর প্রাচীরগুলো হলো আল্লাহর নিষিদ্ধ বিষয়। প্রবেশদ্বারে আহ্বানকারী হচ্ছে কুরআন এবং রাস্তার উপর আহ্বানকারী হলো তাকওয়া বা আল্লাহর ভয়, যা প্রত্যেক বান্দার অন্তরে আল্লাহর প্রতিনিধি হিসেবে কাজ করে। কোন সিরাত বা পথকে সিরাতুল মুস্তাকিম বলা হয়, এর ব্যাখ্যা পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়েছেন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ যাদের তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যারা গজবপ্রাপ্ত ও বিপদগামী। এই অনুগ্রহপ্রাপ্তরা চার শ্রেণীভুক্ত। এক হচ্ছে নবী, তাদের কাছে ওহী আসত, তারা ধরার বুকে আল্লাহর বার্তাবাহক, তারা সর্বদাই মাসুম বা নিষ্পাপ। দুই হচ্ছে সিদ্দিকিন, তারা সত্যের ব্যাপারে আপোষহীন, তাদের নেতা আবু বক্কর আস সিদ্দিক। তিন নম্বর হচ্ছে সুহাদা, যারা আল্লাহর জমিনে তার দিনকে বাস্তবায়ন করার জন্য শহীদ হয়েছেন, তাদের নেতা হলেন হামজা। চার হচ্ছে সালেহিন, নেক আমলকারী ব্যক্তিবর্গ। আমরা ক্রোধের পাত্র পথভ্রষ্ট সম্প্রদায় থেকে আল্লাহর কাছে পানাহ চাই। সকল মুফাসসিরে কেরামতের মত হল ক্রোধের পাত্র পথভ্রষ্ট সম্প্রদায় বলতে এখানে ইহুদি খ্রিস্টানদের বোঝানো হয়েছে, যাদের কণ্ঠে ইমানের সুমধুর বাণী উচ্চারিত হয়নি সে কণ্ঠের, যে হাতে বলিষ্ঠ ইমানের কেতন উদিত হয়নি সে হাতের, যে দেহ আল্লাহর জন্য উৎসর্গিত হয়নি সে দেহের, আর যে ললাট পরম করুণাময়ের সম্মুখে নত হয়নি সে ললাটের, যে পদ মহান রবের ডাকে অগ্রগামী হয়নি সে পদের, যে মন ইমানের চেতনায় উদ্বেলিত হয়নি সে মনের সাথে মুসলিমদের কোনো আন্তরিক সম্পর্ক নেই।
ইহুদিদের মাগদুব বা ক্রোধের পাত্র বলার কারণ বর্ণনায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাঞ্ছনা, অধঃপতন, দুরবস্থা ও অনটন তাদের ওপর চাপিয়ে দেয়া হয়েছে এবং আল্লাহর গজব বা ক্রোধ তাদের ঘিরে ফেলেছে। এ ছিল তাদের ওপর আল্লাহর আয়াতের সাথে কুফরি করার এবং পয়গম্বরদের অন্যায়ভাবে হত্যা করার ফল। এটি ছিল তাদের নাফরমানি ও শরিয়া সীমালঙ্ঘনের ফল। সূরা বাকারা একষট্টি। আর খ্রিস্টানদের পথভ্রষ্ট সম্প্রদায় বলার কারণ, তারা সত্য পথকে ভুলে গিয়ে ভ্রষ্টতাকে আঁকড়ে ধরেছে। আল্লাহর পাঠানো সম্মানিত রাসূল ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলার পুত্র বলে আখ্যা দিয়েছে। মারিয়াম আলাইহিসসালামকে আল্লাহ তাআলার স্ত্রী বলে আখ্যা দিয়েছে, যেটা সুস্পষ্ট ভ্রষ্টতা। আল্লাহ তাআলা আমাদের এই দুই ধরনের সম্প্রদায় থেকে সতর্ক করেছেন, যেন আমরা তাদের মতো না হই, তাদের পথে না পাওয়ারাই এবং তাদের কৃত ভুলগুলো থেকে শিক্ষা না আমরা নিই, তবেই আমরা শ্রেষ্ঠ উম্মাহ হতে পারব। আমাদের তিনি শ্রেষ্ঠ জাতি বলে ঘোষণা দিয়েছেন, আর সেটা নিশ্চিত হবে তার সন্তুষ্টির পথে নিজেদের পরিচালিত করার মধ্য দিয়ে। এই পর্যায়ে সকল প্রার্থনা বা আর্জি পেশের পর আমাদের এই প্রার্থনা যেন রব্বে কারিম কবুল করে নেন, এজন্য আমাদের পড়তে বলা হলো আমিন। তাই আমরা নামাজে সূরা ফাতিহা শেষে আমিন পড়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সূরা ফাতিহা পাঠ শেষে আমিন পড়ার ব্যাপারে উৎসাহিত করেছেন। তাই বলছি, আমিন নিয়ে আপনারা বিবাদ করবেন না। যে মসজিদে জোরে আমিন বলে সেখানে আপনারা জোরে আমিন বলুন, আর যেই মসজিদে ফিসফিস করে আমিন বলে আপনারা সেখানে ফিসফিস করে আমিন বলুন, কিন্তু মসজিদে আপনারা ঝামেলা করেননি আমিন বলে। কিন্তু আমিন পড়া বাদ দেবেন না, এটি সুন্নাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।